আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন চারটা এগারো মিনিট, ফজরের আজান দিচ্ছে। তো আমি অনেক দিন যাবৎ চাচ্ছিলাম ফজরের নামাজ পড়ার জন্য, কিন্তু নামাজটা পড়তে পারি না, কারণ আমি ঘুম থেকে উঠতে পারি না। অনেকবার আমি ট্রাই করেছি, বাট অ্যালার্ম দিয়েছি, অ্যালার্মটা বাজে না। আজকে তিনটা বাজে উঠে বসে থাকছি শুধু ফজরের নামাজটা পড়ার জন্য। তো যারা ইয়াং বয়সে আছেন আমাদের মতন, দেখেন তারা যদি এই বয়সে আপনারা নামাজ কালাম না ধরেন, তাহলে আপনি বুড়া বয়সে যাই যদি নামাজ কালাম পড়েন, আপনি এখন পড়ার এখন একদিন নামাজ পড়ান আর বুড়া কাটালে দশ দিন নামাজ পড়ানোর একই কথা। তো বুড়া কাটালে আপনি কষ্ট বেশি কেন করবেন? তো সেজন্য ইয়ং বয়সে থাকতে আল্লাহর পথে আসেন, নামাজ কালাম পড়েন। তো দেখেন, আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। তো আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, সেটাই দোয়া কামনা করে আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া কামনা করতে পারি, এতটুকুই আশা। সবাই ভালো থাকে, আসসালামু আলাইকুম।